চীনে বিলিয়নিয়ারের সংখ্যা কমেছে 25%। অন্যদিকে ভারতে 29% বৃদ্ধি পেয়েছে বিলিয়নিয়ারের সংখ্যা। বর্তমানে ভারতে বিলিয়নিয়ারের সংখ্যা 334। বৃহস্পতিবার প্রকাশিত HurunIndiaRichList2024 অনুযায়ী এই মুহূর্তে ভারতের শীর্ষ ধনী ব্যক্তি হলেন গৌতম আদানি। 11,60,000 কোটি রুপির মালিক গৌতম আদানি ও তার পরিবার। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন মুকেশ আম্বানি। তার সম্পদের পরিমাণ 10,14,000 কোটি রুপি। ভারতের শীর্ষ ধনীর তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন HCL টেকনোলজিসের কর্ণধার শিব নাদার এবং তার পরিবার। তাদের সম্পদের পরিমাণ 3,14,000 কোটি রুপি। চতুর্থ স্থানে আছেন সেরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়ার সাইরাস এস পুনাওয়ালা এবং তার পরিবার। তাদের সম্পদের পরিমাণ 2,89,000 কোটি রুপি। তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন সান ফার্মাসিউটিক্যালসের দিলীপ সাংঘভি। 2,49,000 কোটি রুপির সম্পদ রয়েছে দিলীপ সাংঘভির।